ঘড়ির কাঁটায় 6:45 বাজে আর আমি মিঠু হাজির হয়ে গেছি তোমাদেরকে কিন্তু সাথে নিয়ে আজকের আরেকটি নতুন ব্লগে। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আজকে সকাল থেকে রাত অবধি কী কী করছি সেই সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা আমার সাথেই থেকো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্টস করে অবশ্যই জানিও কেমন লাগছে আমার ব্লগ। প্রতিদিন যে খুব ভারী ভারী কাজ করতে হবে সংসারে তবেই বাড়ি পরিষ্কার থাকবে তা কিন্তু একদমই নয়। এই যে আজকে আমি কাজটা করছি, এই কাজটা কিন্তু আমার মতন করে তোমরাও মাঝে মাঝে করবে, তাহলে দেখবে একদম নিখুঁতভাবে বাড়িটা পরিষ্কার থাকবে। কারণ এই সোফার পেছনে প্রচুর ধুলোবালি কিন্তু পড়ে, আর সেগুলোকে প্রত্যেক দিন সরিয়ে কিন্তু করা সম্ভব নয়, এতে সোফাটাও খারাপ হয়ে যাবে আর কোমরেও চোট লাগতে পারে। তাই কখনো সখনো কিন্তু এটাকে সরিয়ে ঠিক এইভাবে একদম ধরে ধরে পরিষ্কার করবে আর একদম নিখুঁতভাবে তুলবে। আর দেখতে পাচ্ছ আমার সোফার পেছন থেকে যে ধুলোটা বেরিয়েছে, তবে খুব যে ধুলো তা কিন্তু একদমই নয়, কারণ আমি খুব নিখুঁতভাবে কিন্তু সব সময় আমার বাড়িকে পরিষ্কার রাখার চেষ্টা করি। তবে ভাবতেই পারি যে সোফার পেছনে তো সবসময় কেউ দেখতে পায় না, লুকানো একটা জায়গা, সেটাকে সরিয়ে পরিষ্কার করার কি দরকার আছে? না, সেটাকেও সরিয়ে পরিষ্কার করার দরকার আছে, কারণ দেখা না গেলেও আস্তে আস্তে ধুলো পড়ে সেই জায়গাটা কিন্তু নষ্ট হয়ে যায়। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু এইভাবেই আমার সমস্ত কাজগুলোকে করি। যেদিন করব ছোটোখাটো কাজ সেদিন কিন্তু ঠিকই করে নিয়েছি আগের দিনই আমি, যে এইভাবে আজকে ছোটো ছোটো কাজগুলো সমস্ত করব আর সমস্তটাই তোমরা কিন্তু আমার সাথে থাকো, দেখতে থাকো আমি কি কি করছি। আজকের ব্লগটা কিন্তু একটু বড় হচ্ছে। তনিমা চৌধুরী আমাকে রিকোয়েস্ট করেছে আমি যেন ব্লগটা একটু বড় করি, তো তার রিকোয়েস্টেই কিন্তু আজকের ব্লগ আমি একটু বড় করার চেষ্টা করেছি। যাই হোক বন্ধুরা, ভাড়া বাড়িতে আমার আর কি কি সমস্যা হয়েছিল আমি সেগুলোই তোমাদের সাথে অল্প করে বলছি। মেয়ে সদ্য ভর্তি হয়েছে স্কুলে, লোয়ার নার্সারিতে পড়ে। প্রথম দিকে ক্লাসগুলো কিন্তু 1 ঘন্টা 1.5 ঘন্টা এরকমই হতো। আর যেহেতু আমার রুমটা ছিল একদম স্কুলের কাছাকাছি, কয়েকদিনের মধ্যে কিন্তু আমার মেয়ের বান্ধবীদের মায়েরা আমার বান্ধবী হয়ে যায়, 3-4 জনা কিন্তু আমার বান্ধবী হয়েছে। তো 1-1.5 ঘন্টা স্কুল হতো বলে না, তারা কি করতো, স্কুলের সামনে তো কোনো বসার জায়গা নেই, তারা এসে আমার রুমে বসতো। তো আমি বলেছিলাম যে হ্যাঁ আমার রুমেতে তোমরা চলো, একটু বসে টাইম পাসও হয়ে যাবে ওই 1-1.5 ঘন্টা। প্রথম দিকে হয়তো 15 দিন ওরকম স্কুলটা হতো 1-1.5 ঘন্টা। তো তারা বসতো, বসে চলে যেত চা বিস্কুট খাওয়ার পর। তারপর স্কুল ছুটি হলে বাচ্চারা যে যার মতো নিয়ে বাড়ি চলে যেত।
কিন্তু ওই যে আমার বান্ধবীরা আসতো সেটা কিন্তু ওনাদের পছন্দ হতো না। অনেক রকমভাবে আমাকে বোঝানোর চেষ্টা করেছে তারা যেন ওনার বাড়িতে না আসে। তো আমি অতটা গুরুত্ব দিইনি ব্যাপারটাকে। তারপর একদিন বেশ ধরেই আমাকে বাড়িওয়ালি বলল যে তারা যেন বাড়িতে না আসে। তখন আমি বলেছি কেন, তারা তো মেয়ে মানুষ, তারা আসলে কি হবে? মানে সে বিরক্ত, আমি গল্প করছি আমার ঘরে আওয়াজ শুনতে পায়। সে কিন্তু তিনতলায় থাকতো বাড়িওয়ালি, তারপরেও সে সিঁড়ি ভেঙে ভেঙে আসতো আমরা কী গল্প করছি না করছি শোনার জন্য। যাই হোক, শুনলেও আমাদের কোনো আপত্তি ছিল না, কিন্তু ওনার ভালো লাগতো না ওনার বাড়িতে লোকজন আসলে। তারপরে বলছে যে এই সমস্ত বউরা ভালো হয় না, মানে যারা আসে বাড়িতে থাকে তারা নাকি ভালো স্বভাবের নয়, তারা খারাপ চরিত্রের হয়, এইভাবে আমাকে বলল। তাহলে বুঝতে পারছো মানে বাড়িওয়ালি কীরকম মানে মহিলা, যে তার বাড়িতে একটা মেয়ে মানুষ আসবে তারপরেও ওরকম খারাপ খারাপ কথা বলছে। যেহেতু ওনার বাড়ি, আমি ওনার বাড়িতে কাউকে আনতে পারবো না। তারপর আমার আত্মীয় স্বজন কেউ আসতে পারবে না, আসলে সে চলে যাবে, রোজ রোজ আসার কি আছে? যদি আমাদের আত্মীয় স্বজন বা আমার মা, আমার শাশুড়ি মা বা আমার ভাসুররা কেউ আসে তাহলেও কিন্তু তাদের অনেক রকম সমস্যা হচ্ছিলো। তো এরকম সমস্যা নিয়ে সেখানে থাকা যাচ্ছিল না। তার ওপরে আরও যে 2-3 ঘর ভাড়াটে ছিল তারা বেশ 4-5 বছরের পুরনো, মানে তাদের বাচ্চারা তখন একটু বড় হয়ে গেছে, তারা আমার মেয়েদের স্কুলেই পড়ে। সেই সব গার্জিয়ানদের সাথে না তার ভীষণ ভাব, মানে বাড়িওয়ালির, আর আমার সাথে একটা অন্যরকম ভাব ছিল। তাদের জলের ফেসিলিটি প্রচুরভাবে তাদের দিত, আমার ক্ষেত্রে কিন্তু রেস্ট্রিকশান ছিল। তো সেই জন্য না আমি একদম মানে কিছুতেই থাকতে পারছিলাম না ওখানে। মাত্র কিন্তু 1.5 মাস ছিলাম ওখানে, আর 2 মাসের অ্যাডভান্স ভাড়া কিন্তু নিয়ে নিয়েছে তারা। 1 মাস ওভার হয়ে যাওয়ার পরে কিন্তু আমার হাজব্যান্ড চলে আসলো ছুটি নিয়ে। তারপর না আমরা ভেতরে ভেতরে ঘর ভাড়া দেখতে থাকলাম যে যদি ভালো ঘর পাই তাহলে কিন্তু সেখানে চলে যাব, টাকা বেশি যায় যাক কিন্তু ভালো বাড়ি চাই। কিন্তু ভালো বাড়ি বুঝবো কী করে, তাই না? যাই হোক, অনেক কষ্ট করে ভেতরে ভেতরে সপ্তাহখানেক কি দিন দশেক ধরে খুঁজে খুঁজে তারই কাছাকাছি একটা বাড়ি পেয়েছি। মানে এখন আমি যেখানে থাকি বাড়ি, তারই পাড়াতে, মানে এ পাড়া ও পাড়া, সেখানে বাড়ি। মানে আমার এখন যে বর্তমান বাড়ি, এই বাড়ি থেকে আমি যেই বাড়িতে ভাড়া ছিলাম সেই বাড়িটা কিন্তু দেখা যায় আমার, মানে ছাদে উঠলে বা দোতলা থেকে। তো সেখানে পেয়ে গেছি। বেশ বিশাল বড় কিন্তু ঘর ছিল, সামনে উঠোন ছিল, ভীষণ বড় একটা কিচেন ছিল, টয়লেট, সমস্ত নিয়ে বেশ ভালো। আর ভাড়াটা একটু বেশি ছিল, তবুও কিন্তু খুব খোলামেলা, ভীষণ ভালো লাগলো। ও বাড়িতেও 3-4টে ঘর আছে ভাড়াটে। আর আমি একদম রাস্তার পাশে গেটের, মানে বড় গেট দেওয়া বাড়ি, তার পাশেই কিন্তু আমার রুমটা, আর বাড়িওয়ালারা উপরে থাকতো। যাই হোক, আমাদের ওই বাড়িটা পছন্দ হলো আর আমরা জানিয়ে দিলাম যে আগের বাড়িওয়ালাকে আমরা বাড়ি ছেড়ে দিচ্ছি, আমরা চলে যাব। তখন হয়েছে আর এক কাণ্ড, সে ভীষণ রেগে গেল বাড়িওয়ালা, এরকম জানলে ভাড়া কিছুতেই দিতাম না। কারণ তখন স্কুল ভর্তি হওয়ার আর 1.5 মাস হয়ে গেছে, ঘর ভাড়া ওই সময় অ্যাভেলেবেল থাকে যখন স্কুলটা শুরু হয়, আর 1.5 মাস হয়ে গেছে মানে এবার তো সবাই ঘর টর পেয়ে গেছে, কেউ আর নতুন করে ঘর খুঁজতে আসবে না, ওনার ঘর খালি পড়ে থাকবে। আর আমরা ছেড়ে দিলে ভাড়াটা তো ওনার 2-3 মাস হয়ে যাবে, পাবে না, হয়তো তারপরে গিয়ে ভাড়াটা পাবে। খুব রেগে গেল, আমাদেরকে বলল এরকম জানলে কখনো দিতাম না এরকম ফ্যামিলিকে, মানে খুব বাজে ফ্যামিলি আমরা, এরকম বলছে আমাদেরকে। যাই হোক, আমি বলি যে যে যাই বলুক না কেন আমি থাকবো না ওই বাড়িতে। তারপর ওই বাড়ি আমরা ছেড়ে চলে আসি এই বাড়িতে, মানে যেই বাড়িতে পরের বাড়ি। সেই বাড়ির লোক কিন্তু ভীষণ ভালো, বিশ্বাস করবে না, আমি তোমাকে বললে বোঝাতে পারবো না, এত ভালো। তারা কিন্তু অনেক সিনিয়র আমার থেকে। যখন আমার মেয়ে লোয়ার নার্সারিতে পড়ে তখন কিন্তু তাদের ছেলে ক্লাস 10-এ পড়ে, তার মেয়ে ক্লাস 8-এ পড়ে। তারা অনেকটাই সিনিয়র হয়ে তারা বিয়েও করেছিল। যাই হোক, তাদেরকে আমি দাদা বৌদিই বলতাম, একদম আমার মা বাবার মতন কিন্তু তাদের সঙ্গে ব্যবহার ছিল। তারাও আমাকে ভীষণ ভালোবাসতো, আমার মেয়েকে ভীষণ পছন্দ করতো। মানে বাড়িতে যত ভাড়াটে ছিল সবার চাইতে কিন্তু আমাদের সাথে খুব ভালো বেশি ব্যবহার ছিল ওই দাদা বৌদির সাথে। এইভাবে কিন্তু দীর্ঘ 3-4 বছর আমরা থাকি ওই বাড়িতে, মানে পরের বাড়িতে। যে বাড়িতে বর্তমানে ভাড়া ছিলাম পাশের রুমে তারও কিন্তু মেয়ে আমাদের মেয়ের স্কুলেই পড়তো, মানে তার মেয়ে 1 বছরের বড় আমার মেয়ের থেকে। তো তার হাজব্যান্ড এখানকার লোকাল ছেলেই ছিল, সে জমি জায়গা বিক্রি করতো। তো আমি না তাদেরকে বলতে থাকি যে দাদা বা তার মিসেসকে বলি যে একটু দেখো না যে তোমার হাজব্যান্ড তো বিক্রি করে জমি জায়গা, একটা যদি এরকম স্কুলের কাছাকাছি কোনো জায়গা পাওয়া যায় তাহলে আমরা কিনতাম। কাছে হতে হবে স্কুল থেকে, বেশি দূরে হলে হবে না, কারণ আমি তো একা দেওয়া নেওয়া করব। তো এই সব আলোচনা করতে করতে একদিন বলে যে আমার হাজব্যান্ডের তো জায়গা আছেই বাড়ির কাছেই, তো চলো একদিন দেখে আসি, যদি তোমার পছন্দ হয় তাহলে তোমার হাজব্যান্ড যখন ছুটিতে আসবে তুমি দেখাবে। আমি বললাম চলো। তো দেখতে এসছি আমার যে বর্তমান বাড়ি এই জায়গাটা তখন আমি দেখতে এসছি, একদম কাছেই আমার স্কুল থেকে আর আগের বাড়িটা থেকে বললামই তো দেখাই যায়। তো আমার না বেশ পছন্দ হলো জায়গাটা, যে এত কাছাকাছি জায়গা আছে, আমি হেঁটে হেঁটে মেয়েকে স্কুলে নিয়ে চলে যেতে পারবো। আর এখান থেকে হসপিটাল, পোস্ট অফিস, ব্যাংক সমস্ত কাছে, এবং রেলওয়ে স্টেশন সমস্তই কিন্তু কাছাকাছি, 10 মিনিটের মধ্যেই সমস্ত যোগাযোগ, এত সুন্দর এখানকার। তো পছন্দ হলো। এরপরের ছুটিতে আমার হাজব্যান্ড আসলো, তখন আমার হাজব্যান্ডকে দেখালাম জানো তো এই জায়গাটা, যে দেখো এই জায়গাটা ওই দাদার, যদি চাও তো আমরা কিন্তু নিতে পারি ওই দাদাকে বলে, দাম দর যদি আমাদের সঙ্গে পোষায় আর কি। দিয়ে তখন না আমার হাজব্যান্ড একটু রাজি হয়ে গেল, বলল যে ঠিক আছে দেখছি কত কী বলে। তো এইভাবে দুই হাজব্যান্ডের মধ্যে আলোচনা হলো, আলোচনা হয়ে মোটামুটি কিন্তু তখন আমরা না জায়গাটা কিন্তু বলে না অগ্রিম যে একটা বায়না দেওয়া, সেই বায়নাটা আমরা করে ফেললাম। কারণ আমাদের হাতে তখন এত পয়সা ছিল না। তা আমার হাজব্যান্ড বলল যে আমি যাই অফিসে মানে ডিউটি জয়েন করি, তো ওখানে যে জানোই তো সেভিংসে কিছু থাকে, তো ওখান থেকে টাকা তুলে আনবো, পরের বার আমি জায়গাটা কিনে নেব। বায়না দিয়েই রেখেছি, 6 মাসের মধ্যে বায়না নামা দিলে সেটাকে নিতে হয়, আর না নিলে কিন্তু তুমি বায়নার যে টাকাটা দেবে সেই টাকাটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, আর কিন্তু ফেরত পাওয়া যাবে না। যাই হোক, ঠিক হলো যে আমার হাজব্যান্ড পরের ছুটিতে আসবে আর নেবে। কোনো জমি জায়গা কিনতে গেলে তার অনেক রকম প্রসিডিওর থাকে। তো যাই হোক, সেই সমস্ত করতে প্রচুর টাইম লাগে। আমি কিন্তু ভেতরে ভেতরে ওগুলো করতে থাকি, মানে কাগজপত্র সমস্ত দেয়, আমি কিচ্ছুই জানি না এই সম্পর্কে। আমার হাজব্যান্ড সব লোককে বলে দিয়েছিল, এর কাছে নিয়ে গেলাম, তার কাছে নিয়ে গেলাম। দেখো বন্ধু, এটাকে পরিষ্কার করতে গিয়ে কিন্তু ভেঙেই ফেলেছি, মানে এটা আগেই কিন্তু ভাঙা ছিল, এখন আরও বেশি ভেঙে গেল। যাই হোক, এটাকে ঠিক করতে হবে পরে। আর সেই জায়গার কাগজপত্র সমস্ত আমরা যখন চেক করে দেখলাম না না জায়গাটা ঠিকই আছে, তো পরের বার এসে কিন্তু আমার হাজব্যান্ড জায়গাটা একদম কিনে ফেললো। মানে বলা কওয়া একদম শেষ, আমাদের জায়গাটাও কিন্তু হয়ে গেল। আমি ভাবতেই পারিনি যে এত তাড়াতাড়ি এই জায়গাটা কিনে ফেলতে পারবো, বা আমার হাজব্যান্ড যে এত তাড়াতাড়ি মত দিয়েও দেবে সেটাও কিন্তু আমি ভাবতে পারিনি। যাই হোক, ভীষণ খুশি এই জায়গাটা কিনেছি তখন। কিনে কিন্তু জানো তো 2 বছর আমরা ফেলে রেখেছিলাম এই জায়গাটা। জায়গাটা কিনেছিলাম ঠিকই, তবুও কিন্তু মনের মধ্যে না একটা আশা ছিল যে আমরা শ্বশুরবাড়িতে ফিরে যাব। মেয়ের যখন 12 ক্লাস কমপ্লিট হয়ে যাবে, এই যে এখন কমপ্লিট হয়ে গেছে, আমি তো একা থাকবো না, তখন কিন্তু বাড়ি ফিরে যাব। তো এটা ছিল। কিন্তু কয়েক বছর পরেই আমি দেখতে পেলাম বাড়িওয়ালা বাড়িওয়ালাই হয় আর ভাড়াটে যে ভাড়াটেই হয়। কারণ বাড়িওয়ালা তার যে রূপটা আমার সামনে কিন্তু এনেই ধরলো। করতো প্রত্যেকের সাথেই, কিন্তু আমার সাথে করতো না, সেটাও আমার সাথে শুরু হয়ে গেল।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো আমি রেডি হয়ে গেছি। তখন দেখতে পেয়েছো যে আমি যখন মিক্সারটা পরিষ্কার করছিলাম তখন কিন্তু একটা কি বলে জানি না, একটা দাঁত বলে না কি বলে, তো ওটা কিন্তু ভেঙে গেছে। মানে আগেই ভাঙা ছিল, দুদিন ধরেই খটখট খটখট করছিল, তো আজকে কিন্তু একদম ভেঙেই গেছিলো। তো সেটাকে কিন্তু এখন আমি নিয়ে যাচ্ছি ঠিক করতে, কারণ সেটা যদি এখন ঠিক না করে না কালকে কিন্তু রান্না করতে পারবো না। যাই হোক, আমি সেটা নিয়েই এখন বেরোচ্ছি, আর এসে সন্ধে পুজো দেবো।
এই দেখো, এটাকে আমি নিচে নিয়ে এসেছি, একটা ব্যাগের মধ্যে ভরে নিয়ে তারপরে কিন্তু আমি নিয়ে যাচ্ছি দোকানে।
ওটাকে সারাই করে নিয়ে তারপরে কিন্তু আমি চলেও আসলাম, বেশিক্ষণ টাইম লাগলো না। আর আসার সময় এক প্যাকেট দুধ নিয়ে এসেছি কাল সকালের জন্য। আর এই জিনিসটা কিনেছি, আমার এই জিনিসটা না ভেঙে গেছে, পড়ে গিয়ে। তো এটা মনে ছিল, এটাও নিয়ে আসলাম। আর দেখাচ্ছি কোনটা ঠিক করেছি। এটা ঠিক করেছে, এই যে এটা দেখে দাঁত, এইখানটা দাঁত, একটা দাঁত ভেঙে গেছিলো, তোমরা দেখলেই। এটা লাগাতে, এটা না খোলা যায়, আর আমি তো সেটা জানি না, আমি এটা শুদ্ধ নিয়ে চলে গেছি। একটা কী দিয়ে চাপ দিলে তো খুলে চলে আসলো। যাই হোক, অনলি 20 রুপিস, আর তার জন্য আমি এত বড় একটা বোঝা নিয়ে গেছি। যাই হোক বন্ধুরা, পরে আসছি তোমাদের সামনে। প্রচণ্ড ঘেমে গেছি, গরম।
দুপুরের মাছের তরকারি আর ভাত, এই হচ্ছে আজকের ডিনার। ডিনার করে নিয়ে আবার আসছি তোমাদের সামনে।
বন্ধুরা, এখন ঘড়ির কাঁটাতে 10টা 15 বাজে, আর আমার কিন্তু দেখলে ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর নেক্সট ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমার সাথে কি কি দুর্ব্যবহার করেছিল। একটা শিক্ষিত সমাজ যে এরকম করতে পারে, তারা কিন্তু শিক্ষিত, স্বামী স্ত্রী দুজনাই, দেখে কোনো রকমভাবে বুঝতে পারবে না, এত ভদ্র। যাই হোক, আমি সেই সম্পর্কে তোমাদের নেক্সট ব্লগে বলবো। তো ততক্ষণ তোমরা সবাই কিন্তু অপেক্ষা করো আমার জন্য। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.